হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটি Thai Food যার নাম হলো tom yum, তার একটি ভিডিও দেখাতে চলেছি। সেটি কিভাবে বানানো হয় এবং কি কি ব্যবহার করা হয় সব কিছুই। tom yum আপনারা যে কোনো মাংস দিয়েই বানাতে পারেন, কিন্তু সবথেকে বেশি প্রচলিত সি ফুড মানে চিংড়ি অথবা স্কুইড। এছাড়া মুরগির মাংস দিয়েও বানানো যায়। সবজির ভিতরে আমরা নেব রসুন, বড় পেঁয়াজ, টমেটো, লঙ্কা। লঙ্কাগুলো একটু লাল লাল হলে বেশি ভালো হয়। ফুলকপি, তাছাড়া গাজর। মশলার ভিতরে লাগবে চিনি, লবণ, স্কুইডের সস, ওয়েস্টার সস, আজিনোমোটো, তারপর চিকেন স্টক। tom ইয়ামের একটা পেস্ট পাওয়া যায়, সেই tom ইয়ামের পেস্ট যেটা বেশিরভাগই Thailand এই হয়। হোয়াইট পেপার, লেবুর একটা জুস হয়, লেবুর জুস, এইগুলোই। আপনারা প্রথমে রসুনটা ছোট ছোট করে কেটে অথবা থেতো করেও নিতে পারেন, নিয়ে সেটা তেলের উপরে দিতে হবে। তারপর রসুনটা একটু ব্রাউন হয়ে গেলে তার ভিতরে একটা স্যুপ, রেডিমেড একটা স্যুপ তৈরি করে রাখতে হয়, সেটা দিলে ভালো হয়, এমনি সাদা জলও দিতে পারেন। তারপর সেটা জলটা একটুখানি গরম করে তার ভিতরে আপনি সি ফুড ইউজ করবেন কি মুরগির মাংস ইউজ করবেন সেটা ইউজ করতে পারেন, সেটা দিয়ে দিতে হবে। সেটা সেদ্ধ হতেই থাকবে, অল্প হালকা ফ্লেমে ওটা চালাতে হবে। তারপর যেসব সবজিগুলো আছে সবজিগুলো অল্প অল্প করে মোটামুটি ফুলকপি ছোটো ছোটো চার পিস পাঁচ পিস, গাজরটা অমনি চার পাঁচ পিস, সেলেরি কিছুটা কেটে, লেমন গ্রাস এক পিস, লেবুর পাতা অল্প কিছু, আর বড় যে পেঁয়াজটা আছে সেটা অল্প কিছু কেটে দিতে হবে তার ভিতরে। সেইটা সেদ্ধ হতে থাকবে। সেদ্ধ হতে হতে আপনি তার ভিতরে এই মশলাগুলো, যেমন ওয়েস্টার সস এক চামচ, তারপর চিনি আড়াই চামচ ছোটো চা চামচের, লবণ ছোটো চা চামচের এক চামচ, আজিনোমোটো অল্প জাস্ট সামান্য হাফ চামচ বা তার থেকে কম দিলেও কোনো অসুবিধা হবে না, হোয়াইট পেপার হাফ চামচ মতো, চিকেন স্টক দেবেন এক চামচের কাছাকাছি, লেবুর জুসটা মোটামুটি স্যুপের চামচের এক চামচ বা দেড় চামচ। এগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে কিছুটা স্কুইডের সস দিবেন। সব লাস্টে তোময়ামের যে পেস্টটা আছে সেটা মোটামুটি একটু বড় চামচের, চা চামচের থেকে বড় চামচের মোটামুটি দুই থেকে দুই চামচ মতো দিয়ে দেবেন। তারপর খানিকটা ফুটিয়ে নিয়ে দেখবেন কালারটা মোটামুটি একটু লাল লাল হয়ে এসেছে। কালারটা লাল লাল হয়ে আসার পরেই আগুনটা বন্ধ করে দেবেন। দিয়ে তারপর অল্প একটু যদি ক্রিমার থাকে তাহলে ক্রিমার দেবেন।